নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আগামীকাল পঁচিশে জুন বুধবার চার রাশির lottery তে অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। এই চারটি রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে, অর্থপ্রাপ্তির গাঢ় যোগ আগামীকাল সৃষ্টি হতে চলেছে। দেখুন, জন্মকুণ্ডলী আপনাকে একদম বলে দিবে, পিন পয়েন্ট প্রেডিকশান আপনাকে করে দেওয়া সম্ভব। আপনার date of birth, time of birth বা প্লেস অফ বার্থ থাকলে অবশ্যই আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। যদি আপনার অর্থপ্রাপ্তির যোগ থাকে, নিশ্চিত রূপে আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। দেখুন, সামনে রয়েছে শুভ রথযাত্রা। এই শুভ রথযাত্রার উপর বিশেষ ডিসকাউন্ট চলছে। যারা পরামর্শ করতে চাইছেন বা গ্রহরত্ন, কবচ বা প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, তার উপর স্পেশাল ডিসকাউন্ট চলছে শুভ রথযাত্রা উপলক্ষে। অর্থাৎ আমি আবারও বলবো, আপনার জন্মকুণ্ডলী আগে বিচার আপনারা করিয়ে নিন যে আপনার জন্ম ছকে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কি না। অর্থাৎ অর্থপ্রাপ্তির যোগ যদি থাকে তাহলে আপনার নিশ্চিত রূপে হান্ড্রেড পারসেন্ট অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। এবং সেটা কোন সময় রয়েছে এবং যে গ্রহটি অর্থ দিয়ে থাকে সেই রাহু গ্রহ আপনার কেমন রয়েছে। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে আপনারা বৃদ্ধি করুন, কারণ রাহু গ্রহ কী করে, আপনাকে হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু ঘটিয়ে ঘটিয়ে থাকে। সেটা যে কোনো দিক থেকে হঠাৎ আপনাকে করতে পারে কোটিপতি, আপনাকে করতে পারে লাখপতি। অনেকেরই হয় যে এক দু নম্বরের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসে। আমি বলবো আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন, নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনাটা তিন গুণ কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। যাদের অল্পের জন্য, তার আগে আপনারা অবশ্যই বার্থ চার্ট রিফরমেশনটা আপনারা করে নিন। বার্থ চার্ট রিফরমেশনটা করে নিন, দেখবেন আপনাদের যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু হান্ড্রেড পারসেন্ট ঘটবে। যে চার রাশির আমি কথা বলবো, অবশ্যই বারোটি রাশির মধ্যে স্পেশালি চারটি রাশি। যদি আপনার রাশির নাম থাকে, হয়তো আপনার আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি ঘটতে পারে। আপনার হয়তো আগামীকাল ভাগ্যটা বদলে যেতে পারে। কারণ প্রত্যেকেরই একটা জীবনে শখ থাকে যে জীবনে কিছু একটা করা। কারো কারো ক্ষেত্রে হয়, আবার কারো কারো ক্ষেত্রে হয় না। এক একজন প্রচুর জীবনে পরিশ্রম করেই যায়, কিন্তু জীবনে সেই জায়গাতে সফলতা পায় না, কেন পায় না, সেটার জন্য কিন্তু রয়েছে প্রতিকার প্রতিবিধান। যে জায়গাগুলো বাধা রয়েছে সে বাধাগুলো কিন্তু আপনার দূর করা দরকার রয়েছে। রাহুকাল বারোটা থেকে আপনার একটা তিরিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে, বারোটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত। মৃগশিরা নক্ষত্র এবং আদ্রা নক্ষত্র দিনটিতে রয়েছে। যাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তির জন্য প্রচুর প্রচেষ্টা করেও হচ্ছে না, আমি বলবো এই যে সামনে যে শুভ রথযাত্রা রয়েছে, এই সময়টা যদি যদি আপনারা প্রতিকার প্রতিবিধান করেন, দেখবেন আপনাদের এই অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি কিন্তু হবে। কিন্তু প্রচুর বুকিং রয়েছে, আমি আবারও বলছি সময় আপনাদেরকে দিতে হবে। এবং রথযাত্রা থেকে এই যোগটা শুরু হচ্ছে, যে যোগে আপনারা যদি সঠিক রূপে প্রতিকার প্রতিবিধান করতে পারেন, আপনাদের যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি আপনাদের কিন্তু হবে এবং ভাগ্যও কিন্তু আপনাদের বদলে যেতে পারে। আমি বারবার বলি, এই যে অর্থপ্রাপ্তি এটা সম্পূর্ণরূপে ভাগ্যের উপর ডিপেন্ড করে। তাই আপনার যে ভাগ্য ভাব, আপনার যে নবম ভাব, সেটাকে আপনার স্ট্রং করা দরকার রয়েছে। এবং রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহ যদি আপনার শুভ যদি থাকে না, আপনার মানে অর্থপ্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা কিন্তু আসবে। প্রথম রাশি সিংহ রাশি। সিংহ রাশির লাকি নাম্বার ছয়। আপনাদের যে শুভ সময় দেখা যাচ্ছে সকাল নটা তিন মিনিট থেকে দশটা ষোলো মিনিট পর্যন্ত সময়টা শুভ। দ্বিতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশির লাকি নাম্বার এক। মিথুন রাশির লাকি নাম্বার এক। আপনাদের যে শুভ সময় সকাল দশটা আঠাশ মিনিট থেকে সকাল দশটা আঠাশ মিনিট থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে শুভ। তিন নম্বর রাশি কন্যা রাশি। কন্যা রাশির লাকি নাম্বার পাঁচ। আপনাদের শুভ সময় সকাল নটা তিরিশ মিনিট থেকে দশটা চল্লিশ মিনিট পর্যন্ত আপনাদের সময়টা অতীব শুভ কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে রাশি মহাসৌভাগ্যশালী রাশি বৃশ্চিক রাশি। চার নম্বর রাশি বৃশ্চিক রাশি। হ্যাঁ, আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনার ক্ষেত্রে আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনাদের লাকি যে নাম্বার সেটা হচ্ছে নয়। আপনাদের লাকি নাম্বার নয়। আপনাদের যে শুভ সময় সকাল দশটা চৌত্রিশ মিনিট থেকে সকাল দশটা চৌত্রিশ মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল অতি গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, একবার এক পরামর্শ করিয়ে নিন, পরামর্শ অবশ্যই করুন, তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, প্রতিকার প্রতিবিধান করুন, রাহু রক্ষা কবচ পরিধান করুন, নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি হবে। এবং বর্তমানে শুভ রথযাত্রা উপলক্ষে বিশেষ ছাড় এই সময় কিন্তু চলছে।